পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে প্রচুর পরিমাণে গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে যাত্রাপুর এলাকায়। সোনামুড়া যাত্রাপুর থানার ভবানীপুর মনুয়াটিলা থেকেই এই বিপুল পরিমাণে গাঁজা ধ্বংস করল পুলিশ এবং বিএসএফ এর যৌথ বাহিনী। পনেরো হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয়। জানা গেছে যে জঙ্গলের পাঁচটি আলাদা প্লটেই গোপন চাষ করা হয়েছিল এই বিশাল আকারে গাঁজার ক্ষেত। টানা আড়াই ঘন্টার অভিযান শেষে মোট পনেরো হাজার গাঁজা গাছ কেটে ফেলে আগুনে পুড়িয়ে নষ্ট করা হয়। এরপর সকাল নটার দিকে পুরো দলটি থানায় ফিরে আসে। অন্যদিকে নেশা কারবারিদের বিরুদ্ধে ধারাবাহিক কঠোর অবস্থানের ফলে যাত্রাপুর থানা এলাকায় এমন সফলতা ধরা পড়েছে। এই বিষয়ে ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন কি বলছেন শোনাবো একবার।
ডিলার, কোম্পানি কমান্ডার এবং আমাদের যাত্রাপুর থানার অফিসার্স আমি সহ এবং আমাদের কনস্টেবল এবং T S R personnel eleven battalion T S R এবং সিক্সটি নাইন ব্যাটালিয়নের বিএসএফ সহ আমরা পাঁচচল্লিশ জনের একটা টিম ভবানীপুর মনোয়ার টিলার কাছাকাছি গভীর জঙ্গলে খালি জায়গাতে আমরা প্রচুর পরিমাণে গাঁজার চারা, মেচুর গাঁজার চারা দেখতে পাই এবং এগুলো আমরা সবাই মিলে কেটে একদম ধ্বংস করে দেই এবং আগুন দিয়ে জ্বালিয়ে দিই। টোটাল যে ডেস্ট্রয় হয়েছে আমাদের প্রায় পনেরো হাজারের মতো গাঞ্জার চারা হবে এবং এগুলো আমরা ডেস্ট্রয় করে দিয়েছি। এবং আমরা এই ব্যাপারে জানান দিতে চাই, এটা একটা অপরাধজনক ঘটনা, এটাতে যারা যুক্ত আছে তারা যেন অতি সত্বর এই ধরনের কাজ থেকে বিরত থাকে এবং আমরা এই বিষয়ে আমরা ইনভেস্টিগেশন বা ইনকোয়ারি চলবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি। Thank you.
আজকের এই অভিযানে কারা কারা ছিলেন?
আজকের এই অভিযানে আমাদের থানার পুলিশ অফিসার্স আমি সহ আরো এখানে অমর কিশোর দেববর্মা, প্রীতম দত্ত এবং কাপুরায় দেববর্মা এবং নিদয়ার কোম্পানি কমান্ডার এবং কোয়াটিলার কোম্পানি কমান্ডার উপস্থিত ছিলেন এবং জি ব্রাঞ্চের অফিসারও ছিলেন তারা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। এদিনের এই অভিযানে এসআই প্রীতম দত্ত, এসআই কাফুর রায় দেববর্মা, অমর কিশোর দেববর্মা সহ থানার পুলিশ এবং টিএসআর জওয়ানরাও একসঙ্গে অংশগ্রহণ করেছেন এবং এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবেন বলেই তারা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।